বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার সুলুক বলার কাছলা দিদি কই? পুকুর পাড়ে নেবুর তলে থকে থকে জোনাক জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। মা গো আমার সুলুক বলার কাছলা দিদি কই? প্রিয় দর্শক, আমাদের আত্মীয়র মধ্যে, আমাদের সঙ্গী সাথীর মধ্যে কেউ যদি একজন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়, তখন আমাদের মনটা মেনে নিতে চায় না যে একটা সাথী, আমার প্রত্যেক দিনের সাথী, একসঙ্গে খেতাম, একসঙ্গে পড়তাম, একসঙ্গে খেলতাম, সে আজ আর নেই। এটা কিন্তু আমাদের মন মেনে নিতে চায় না। ঠিক সেরকম এ মেয়েটা তার কাচলা দিদি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, সেটা কিন্তু সে জানে না। তাই প্রশ্ন করছে তার মাকে, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার সুলুক বলার কাচলা দিদি কই? তাই প্রশ্ন করছে, যখনই আমি কাচলা দিদির কথা বলি তখনই কেন আঁচল দিয়ে মুখটি ঢাকো? খাবার খেতে যখন আমি দিদি বলে ডাকি, ও ঘর থেকে কেন মাগো দিদি আসে না কো? ঠিক যে টাইমে মেয়েটি খাবার খেতে যায়, ঠিক সেই টাইম করে তার দিদিকে সে ডাকতো খাবার খাওয়ার জন্য। তো সে বলছে, আমি যে খাবার খেতে বসেছি, আমি দিদি বলে ডাকছি, তো সেই টাইম করে দিদি আর কেন আসছে না ও ঘর থেকে? তার মাকে প্রশ্ন করছে সে। সে কোনোভাবেই মেনে নিতে পারে না যে দিদি নেই। সে জানে না, আসলেই জানে না সে দিদি নেই, তার দিদি এই দুনিয়া ছেড়ে চলে গেছে। তার মাকে প্রশ্ন করছে, আমি খাবার খেতে যখন বসি তখন আমার কাছলা দিদিকে ডাকি, তো কাছলা দিদি ওই ঘর থেকে কেন আসছে না? আমি ডাকি তখন কেন চুপটি মেরে থাকো? বলো দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরের পুতুল বিয়ে হবে। দেখবেন আমাদের ঘরে ছোট ছোট বাচ্চারা ছোট ছোট পুতুল নিয়ে তারা পুতুলের সঙ্গে পুতুলের বিয়ে দেয়। তো সেই সময় তো সেই মেয়েটাও তার পুতুলের বিয়ে দিবে। তো সে তার মাকে প্রশ্ন করছে, মা গো, কাল যে আমার নতুন ঘরের পুতুল বিয়ে হবে, আমার কাচলা দিদি কই? আমার কাচলা দিদি কি বিয়েতে আসবে না? কবে আসবে আমার কাচলা দিদি?
সে তার মাকে প্রশ্ন করছে, সে কোনোভাবে মেনে নিতে চায় না তার কাছলা দিদি নেই। দিদির মতো ফাঁকি দিয়ে আমি যদি লুকোই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই, দিদিও নাই, কেমন মজা হবে। তার মাকে বলছে যে দিদির মতন আমিও যদি লুকিয়ে যাই, আমিও নাই, দিদিও নাই, কেমন মজা হবে। তুমি একা তখন একলা ঘরে কেমন মজা করবে, আমিও যদি দিদির মতো লুকিয়ে যাই। প্রিয় দর্শক, বলার উদ্দেশ্য হচ্ছে মৃত্যু একটা মহাসত্য, আমাদেরকে সবাইকে এই মায়া ছেড়ে চলে যেতে হবে, কিন্তু আমরা মেনে নিতে চাই না এই বাচ্চাটার মতো। এই বাচ্চাটা যেমন বলছে, ওই যে জোনাক জ্বলছে, ওই যে ফুলের গন্ধ আসছে, আমার কাছলা দিদি কই, আমাকে সুলুক শোনাবে। সে কোনোভাবে মেনে নিতে চায় না, কোনোভাবে মেনে নিতে পারছে না। সে কাছলা দিদি আবার ফিরে আসবে। ধন্যবাদ।